আপনার নাম কি?
আব্দুল মান্নান।
আপনি কি জন্মান্ধ?
জি,
মানে একদম ছোটকাল থেকে?
একদম জন্মগত।
এই ব্যবসা কত পুঁজি আপনার?
এই ব্যবসা আল্লাহ রহমত, আমার জীবিকা যখন শুরু তখন থেকে আমি এই ব্যবসাই করি। আচ্ছা।
এটাই কর্ম করে খেতে মানে ভালো না?
জি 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 ভাই, আমার মানে আমার অন্য কোনো ইয়া ভালো লাগে না, আমার এই কর্মজীবন এটা আমার কাছে অনেক ভালো লাগে।
অনেক মানুষ আছে নিজেরা সব শরীর ঠিক আছে, কিন্তু তারা ঠিক মতো কর্ম করে খায় না, তাদের সম্পর্কে একটু বলেন।
তাদের সম্পর্কে বলবো, এটা হলো তাদের অলসতা, কারণ ইচ্ছা করলেই সব কিছু করা যায় আল্লাহর রহমত। আল্লাহ তো বলছে যে যেই যে নিয়ত করবে আল্লাহ ওই নিয়তে তারে চালাবে। তো মনে করেন আমার নিয়ত এটাই, অ্যাকুরেট নিয়ত, আমার আর অন্য কোনো নিয়ত নাই যে আল্লাহ যেন আমার এই ব্যবসার উপরে আল্লাহ আমার সংসার জীবিকা চালায়।
বরকত দেয়। আপনার সংসারে কয়জন আছে?
এক ছেলে এক মেয়ে।
আচ্ছা, ঢাকায় থাকেন?
জি জি, ফ্যামিলি নিয়ে সবাই ঢাকা।
বাসা ভাড়া কত করে?
বাসা ভাড়া ৪,৫০০ টাকা।
দারুণ।
তো ভাই লিফট এসে গেছে তো। বুঝি ৫-৬ হাজার টাকা লাগে, মানে একসাথে মালামাল আনি তো সমস্ত আইটেম একলগে মানে কিনে আনতে হয় পরে।
কত? 5,000, 10,000?
হ্যাঁ, এরকমই ৭-৮ হাজার টাকা হইলে মানে সুন্দরভাবে মালামাল আনা যায় আর কি।
বেকারদের নিয়ে কিছু বলেন, যারা Bangladesh এর যারা বেকার।
ভিক্ষা করা নয়, কর্ম করে খাওয়াটাই আসলে মানুষের মুখ্য বিষয়। এই ভাই যে কথাটি বলছে ওনার কথায় যথার্থই আছে। আমরা আসলে একটু সমস্যা হলেই, আমি একটু স্বাস্থ্যহীনতায় ভুগলেই আমি ভিক্ষার দিকে হাত বাড়াই, মানুষের কাছে হাত বাড়িয়েছি। অথচ আমার কর্ম করার সক্ষমতা আছে, তো তাও আমি কর্ম করে খাই না, তাও আমি মানুষের নিকট ভিক্ষা করে খাই। এই যে একটা সমস্যা, এই সমস্যাটা আমাদের সমাজে কিন্তু দিন দিন বৃদ্ধি পেয়ে যাচ্ছে। যেমনটা আমি বলি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইটা জিনিস উত্তম অপছন্দীয়, সেটা হচ্ছে যে একটা তালাক প্রথমত, দ্বিতীয়টা হচ্ছে ভিক্ষাবৃত্তি। ভিক্ষাবৃত্তিতে উত্তম কিন্তু অপছন্দীয় আল্লাহর কাছে। তো এই যে অন্ধ লোকটা, এই লোকটা কিন্তু উনি অন্ধ, একদম জন্মান্ধ অন্ধ, তাও তিনি মানুষের কাছে হাত না পেতে, মানুষের কাছে ভিক্ষা না করে কিন্তু উনি কর্ম করে খাচ্ছে। উনি বোঝাতে চাচ্ছে যে আসলে আল্লাহ যেটা অপছন্দনীয় করছে সেটা উনি এটা মেনে নিয়ে কাজ করছে। তো ভাইটির জন্য সকলেই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করুক।